মিষ্টি মুখ হয়ে যাক, কি বলেন, তাই না? মিষ্টি মুখ হওয়ারই দরকার, কারণ যে পরিমাণ সুখবর এসছে তাতে মিষ্টি মুখ করারই দরকার। মিষ্টি মুখ করে নিলাম, আপনারাও করে নিন। আলহামদুলিল্লাহ, বিজয়ের উল্লাসে মিষ্টি মুখ করে নিলাম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমাদের এতদিনের পরিশ্রম আসলে সার্থক হয়েছে। আমাদের মোটামুটি ছোট ছোট ভাই বোনরা যা কষ্ট করছিল এতদিন, যেটার জন্য আসলে ন্যায়ের জন্য কষ্ট করছিল, সেটা পেয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সকলে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরিস্থিতি কেমন, সবার পেজের কী খবর একটু কমেন্ট করে জানাবেন। সব মিলিয়ে আসলে কেমন আছেন আপনারা সেটা একটু জানাবেন। আর এই বিজয়ের উল্লাসে একটু মিষ্টিমুখ করেছি, প্লাস হচ্ছে একটু ভালো খাওয়া দাওয়া করেছি, সেটা হচ্ছে গরুর মাংস আর রুটি। আর আমি সবসময় কিন্তু গরুর মাংসের সাথে চালের রুটিটা পছন্দ করি। আজকে কিন্তু আমি তৈরি করে দেখাবো হচ্ছে আটার রুটি। আর গরুর মাংসটা আমি হাতে মেখে রান্না করছি। দেখতেই পাচ্ছেন কী কী উপকরণ দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম একটু পর্যাপ্ত পরিমাণেই, আর হলো তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো হচ্ছে দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিব লবণ স্বাদ মতো। লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, আর আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন সেভাবেই সেই মশলাগুলো ব্যবহার করবেন। অনেকেই কিন্তু গোলমরিচ ব্যবহার করে, লবঙ্গ ব্যবহার করে, আমি এগুলো ব্যবহার করি না। আমি খুবই সিম্পলভাবে রান্না করি, সেটাই আপনাদের সাথে শেয়ার করি সবসময়। তো এখানে আমি পেঁয়াজ বাটা ব্যবহার করলাম, রসুন বাটা, আদা বাটা, আর হচ্ছে এখানে জিরা গুঁড়ো দিয়েছি, গরম মশলা গুঁড়ো দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো। এগুলো তো দিতেই হবে, কারণ এগুলো ছাড়া তো আসলে রান্না ভালো হবে না। খুবই ইনফরমালি দেখাচ্ছি, তার কারণ হচ্ছে আমার হাতে খুবই কম সময় ছিল, সেই জন্য আমি
পর থেকে একদম ঢেলে ঢেলে দিয়ে দিলাম। পরিমাণটা অবশ্যই আমি আমার আন্দাজ মতো দিয়েছি, কারণ আমার মাপার প্রয়োজনে চোখের আন্দাজে আমি দিয়ে দিয়েছি, এটাতেই পারফেক্ট ছিল। তো তারপর তেল দিয়ে আর একটু মাখিয়ে নিলাম। মাংসটা যত বেশি মাখাবেন তত বেশি টেস্ট ভালো আসবে। আসলে হাতে মাখানোতেই নাকি অর্ধেক রান্না হয়ে যায়, এটা আসলে মুরব্বীদের কথা। তো এই কথাটা আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। যাই হোক, এখানে গরুর মাংসটা মেখে বসিয়ে দিলাম। আমি প্রথমে যে হাত ধোয়া পানিটা ব্যবহার করলাম, এটা কিন্তু ঠান্ডা পানি ব্যবহার করেছি। পরবর্তীতে যে পানি ব্যবহার করব ওইটা কিন্তু গরম পানি ব্যবহার করব, কারণ গরম পানি ছাড়া মাংস ভালো করে সেদ্ধ হয় না। ভালোভাবে সিদ্ধ করতে হলে যদি খুব দ্রুত সেদ্ধ করতে চান তাহলে অবশ্যই আপনার গরম পানি ব্যবহার করতে হবে। এটা হচ্ছে একটা টিপস। আর এখন পর্যন্ত কিন্তু আমি আর কোনো পানি ব্যবহার করিনি, মাংসতে কিন্তু প্রচুর পানি উঠেছে। এই জিনিসটা খেয়াল করবেন, আগেই পানি দিয়ে দিবেন না। মাংসতে যে যতটুকু পানি ওঠে ততটুকু শুকানোর পর তারপর হচ্ছে আবার পানি ব্যবহার করবেন। তো এখানে মাংসটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখেন একটা কাজ করেছি, সেটা হচ্ছে আমার গাছের জন্য একটা সার তৈরি করেছি। এখানে আলুর খোসা, পেঁয়াজের খোসা এগুলো দিয়ে আর একটু সবজির খোসা দিয়ে তারপর হচ্ছে এটাকে ব্লেন্ড করে দিয়ে দিয়েছি আমার যে মরিচ গাছগুলো আছে বারান্দায় সেই গাছগুলোতে। তো এখানে আবারও চলে আসলাম মাংস কষানোতে। মাংস কষছে, এখানে গরম পানি ব্যবহার করলাম। আমি এখানে 4-5 বার আসলে ব্যবহার করেছি গরম পানি ব্যবহার করে। তারপর মাংসটা আসলে রান্না হয়ে গেলে তারপর ফাইনাল লুকটা আপনাদেরকে দেখাচ্ছি। আর এদিকে পানি গরম করে নিয়েছি। চালের আটা আজকে কিন্তু তৈরি করছি না রুটি, আজকে কিন্তু আটা দিয়ে তৈরি করছি। তো এখানে আমি ভালো করে আসলে পানিটা গরম করে ফুটিয়ে নিয়েছি লবণ দিয়ে, তারপর হচ্ছে আটা দিয়ে একটা ডো তৈরি করে নিচ্ছি। ঠান্ডা হলে রুটিগুলো বানিয়ে নিব।
আর এই ডোটা তৈরি করতে না খুব বেশি সময় কিন্তু লাগে না। পানিটাকে ভালোভাবে ফুটিয়ে নিলে দেখবেন আপনার রুটির ডোটা অনেক দ্রুত হয়ে যাবে এবং ঠান্ডা করে নেবেন, ঠান্ডা করে বানিয়ে ফেলবেন, মানে একটু কুসুম গরম থাকতে থাকতেই করে ফেলতে পারবেন। আর আমি যেহেতু আলু লাভার, আলু তো আমার লাগবেই, সেই জন্য আসলে আমি গরুর মাংসের মাঝে আলুটা ব্যবহার করেছি। আর এদিকে দেখেন আমার রুটি বানানোর কাজ শুরু হয়ে গিয়েছে। রুটি কিন্তু যেদিন বানাবেন সেদিন দেখা যায় কি যে অনেক বেশি শ্রম হয়ে যায়। আসলে যদিও এটা খুবই সিম্পল মনে হয় যে রুটি মাংস খাওয়াটা, কিন্তু অনেক বেশি হ্যাসেলের ব্যাপার। যারা আসলে রুটি বানানোতে এক্সপার্ট তাদের জন্য আসলে এটা কোনো ব্যাপার না, কিন্তু আমি যখন রুটি বানাই আমার কাছে খুব বেশি মানে হ্যাসেল মনে হয়। আর আমি যখন ভয়েস দিচ্ছিলাম তখন অনেক বেশি পাখি শব্দ করছিল, একটু নয়েজ আসতে পারে। তো যাই হোক, আমি সবসময় বলে দিই যে আমি যখন ভয়েস দিই তখনই দেখা যায় যে আমার বাসার আশেপাশে যে পাখিগুলো থাকে এগুলো খুব বেশি নয়েজ করতে থাকে। তো যাই হোক, যে কথা বলছিলাম শুরুতে, যে কথা দিয়ে শুরু করেছি, আমরা কিন্তু মানে দ্বিতীয়বারের মতো স্বাধীন হলাম। তো এটা কিন্তু ফিলিংসটা কিন্তু অন্যরকম। কারণ দেখবেন আপনি যখন একটা জিনিসের স্বাধীনতা পেতে চাইবেন, ব্যক্তি স্বাধীনতা যখন আপনার থাকবে না, তখন কিন্তু আপনার আসলে কোনো কিছু ভালো লাগবে না। যখন আপনি সুযোগ পাবেন তখন কিন্তু মানুষ একদম ডেসপারেট হয়ে যায়, ঠিক আছে? তো এই জন্য আমাদের দেশের জনগণ যে পরিমাণ মানে অ্যাগ্রেসিভ হয়ে গিয়েছিল, এটা কিন্তু মানে আমাদের জন্য এই জন্যই সফলতাটা আসলে এসেছে। যাই হোক, এই জন্য আসলে একটু খাওয়া দাওয়া করে নিলাম। আপনারা কি অবস্থা বলেন আপনাদের দেশের পরিস্থিতিতে? এখন মোটামুটি সব কিছু ঠিকঠাক, কিন্তু তারপরেও বলা যাচ্ছে না কি হবে না হবে। মহান আল্লাহ তাআলা সব কিছু ঠিকঠাক করে দিক, সব কিছু যে যেভাবে চেয়েছে সেভাবেই হোক, সব কিছু ভালো হোক, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আমরা দেশের জনগণ, আমরা চাই যে সব কিছু ঠিকঠাক হয়ে যাক, আমরা একজন যোগ্য নেতা পাই, এটাই আমাদের আশা, যেন আমাদের জনগণকে বুঝবে, এইরকম আসলে একটা আশা। তো এইদিকে আমি রুটিগুলো সেঁকে নিচ্ছি। রুটিগুলো আগে বানিয়ে নিয়েছি, কারণ হচ্ছে আমি দেখা গিয়েছে কি রুটি বানাতে বানাতে ম্যাক্সিমাম টাইম আসলে রুটিগুলো সেঁকে ফেলি, কিন্তু গতকালকে আগে রুটিগুলো বানিয়ে নিয়েছি, তারপরে আস্তে আস্তে সেঁকেছি। ওই দিক দিয়ে আমার মাংসটাও হয়ে গিয়েছে। তো যাই হোক, এই রুটি মাংস খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে আমি কিন্তু প্রত্যেকটা রুটি ভাজার পরপর কিন্তু একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে প্যানটাকে মুছে দিচ্ছি। তাতে করে দেখা যায় কি যে এক্সট্রা যে ময়দাটা লেগে থাকে, আটা বা চালের গুঁড়ি যেটাই বলেন না কেন, সেটা কিন্তু পোড়া লাগবে না, আপনার প্যানটাও পুড়ে যাবে না বা পরবর্তী রুটিটাও আপনার ফ্রেশ থাকবে। এভাবে করে নেবেন, তাহলে দেখবেন অনেক ভালো লাগে। আর এইদিকে আমি গরুর মাংস যেহেতু হাতে মেখে রান্না করেছি সেই জন্য একটু ফোড়ন দিব, যাতে করে ফোড়নটা দিলে টেস্টটা অনেক ভালো আসে, স্মেলটাও অনেক সুন্দর আসে। এই গরুর মাংসটা কিন্তু খেতে অসাধারণ লাগে। আর রুটি মাংস খাবারটা আমাদের বাঙালিদের খুবই পছন্দের একটা খাবার। তো আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আরও একটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর আমার পেজটি যারা এখনও ফলো করেননি অবশ্যই ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এইদিকে আমি আরেকটা কথা বলতে চাই, আপনারা একটু অ্যাক্টিভ থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দুজনেরই লাভ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।